প্রিয় দর্শক, যারা এখন এই স্ক্রিনের সামনে আছেন তাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এক নতুন ধরনের কম্পিউটার নিয়ে, যে কম্পিউটার এখনো পর্যন্ত কেউ বানাতেও পারেনি, এমনকি বানানোর চেষ্টাও করেনি। এই কম্পিউটারের নাম হচ্ছে Zeta class super computer. Zeta class super computer আসলে কি, যা নিয়ে সারা পৃথিবীতে এখন তোলপাড় চলছে। কথা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে, বিভিন্ন দেশের মধ্যে যে কে কার আগে বানাতে পারে। তবে বোমা ফাটিয়ে দিয়েছে জাপান। মাসখানেক আগের কথা, আগস্ট মাসের 28 তারিখ জাপানের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে যে আগামী বছর থেকেই তারা জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরির কাজে হাত দেবে। জেটা ক্লাস সুপার কম্পিউটার আসলে কি? জেটা ক্লাস সুপার কম্পিউটার এমন এক ধরনের সুপার কম্পিউটার যেটি জেটা ফ্লপস গতিতে কাজ করবে। তাহলে এখনকার সুপার কম্পিউটারগুলো কি করছে? এখনকার যত ধরনের সুপার কম্পিউটার আছে এবং সবচেয়ে দ্রুত গতির যে সুপার কম্পিউটার আছে সেটিও এক্সাফ্লপস গতিতে কাজ করে। এক্সাফ্লপস গতি আসলে কি? এক্সাফ্লপস গতি হচ্ছে যখন এক সেকেন্ডে 1 কুইন্টিলিয়ন পরিমাণ গাণিতিক সমস্যার সমাধান একটি কম্পিউটার করতে পারে। 1 কুইন্টিলিয়ন তাহলে কি? 1 কুইন্টিলিয়ন হচ্ছে একের পরে 18টি শূন্য বসাবেন, দেখবেন পরিমাণটা কত বড় হয়। একক, দশক, শতক গুনতে থাকুন, আশা করি বুঝে যাবেন এই পরিমাণটা কত বিশাল। জেটা ক্লাস সুপার কম্পিউটার কাজ করবে জেটা ফ্লপস গতিতে, অর্থাৎ এক সেকেন্ডে 1 জেটা ফ্লপস গতিতে যদি কোনো সুপার কম্পিউটার কাজ করে তাহলেই সেটি হয়ে যাবে জেটা ক্লাস সুপার কম্পিউটার। এই জেটা ফ্লপস হচ্ছে একের পর 21টি শূন্য বসাতে হবে এবং একে বলা হয় এক সেকেন্ডে 1 সেক্সটিলিয়ন পরিমাণ গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে এই জেটা ক্লাস সুপার কম্পিউটার। জাপান এই জেটা ক্লাস সুপার কম্পিউটারের নাম দিতে চাইছে ফুগাকু নেক্সট। নেক্সট কেন? কারণ এর আগে ফুগাকু নামে একটি সুপার কম্পিউটার তৈরি করেছিল জাপান। সুপার কম্পিউটার তৈরির সাথে জাপানের সম্পর্কটা অনেক দিনের। ফুগাকু যখন তৈরি করেছিল জাপান, তখন সেটিই ছিল এই পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির সুপার কম্পিউটার। সেটির যে সক্ষমতা ছিল সেটি ছিল 0.44 এক্সাফ্লপস মাত্রার। তবে 2022 সালে যুক্তরাষ্ট্র জাপানকে টপকে যায়। তারা ফ্রন্টিয়ার নামে একটি নতুন সুপার কম্পিউটার নিয়ে আসে, যেটির গতি ছিল 1.2 এক্সাফ্লপস মাত্রার।
এই সুপার কম্পিউটার এখনও টেনেসিতে কাজ করছে, ওক রিজ নামের একটি ল্যাবরেটরিতে। জাপান কি তাহলে জেটা-ক্লাস সুপার কম্পিউটার তৈরি করেই ফেলছে? যদি জাপানের ইতিহাসের দিকে আমরা তাকাই, বিশেষ করে গত শতকের 70, 80 বা 90-এর দশক, তাহলে বলতেই হবে জাপান এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকা একটি দেশ। কারণ সুপার কম্পিউটার তৈরির যে ইতিহাস, সেই ইতিহাসে জাপান সবার থেকে অনেক বেশি এগিয়ে আছে। যদিও যুক্তরাষ্ট্র সম্প্রতি জাপানকে টপকে শীর্ষস্থান দখল করে ফেলেছে, কিন্তু জাপানের আগের বানানো ফুগাকু সুপার কম্পিউটারটি এখনও সারা বিশ্বের মধ্যে প্রথম 5টি সেরা গতির Super কম্পিউটারের মধ্যে একটি।
Much taller than a car. There are four.
Japan বলছে তাদের জেটা-ক্লাস সুপার কম্পিউটার তৈরি করবে RIKEN নামের একটি রিসার্চ প্রতিষ্ঠান এবং তার সাথে থাকবে ফুজিৎসু। ফুজিৎসু এর আগের ফুগাকু সুপার কম্পিউটার তৈরির সাথেও জড়িত ছিল এবং মূলত ফুজিৎসুকে নেওয়া হয়েছে এই কারণেই যেন ফুগাকু এবং ফুগাকু নেক্সট এই দুটোর কর্মদক্ষতার মধ্যে এক ধরনের সামঞ্জস্য থাকে। এবং বলা হচ্ছে যে ফুজিৎসু এর জন্য বিশেষ নকশায় বেশ কিছু উপাদান ব্যবহার করবে নতুন যে সুপার কম্পিউটারটি তৈরির কথা বলা হচ্ছে সেটিতে। তবে শুধু এই দুই প্রতিষ্ঠানই নয়, বলা হচ্ছে AMD অথবা এনভিডিয়া অথবা ইন্টেলও এর সঙ্গে যুক্ত হতে পারে। এখন প্রশ্ন উঠতে পারে, জাপান কেন কোমর বেঁধে নেমেছে জেটা-ক্লাস সুপার কম্পিউটার তৈরির জন্য? এর একটি কারণ অবশ্যই সুপার কম্পিউটার তৈরির রেসে অন্য সবাইকে পেছনে ফেলে দেওয়া। কিন্তু জেটা-ক্লাস সুপার কম্পিউটার তৈরি করলেই কি সব কিছুতেই এগিয়ে যাবে জাপান? এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, জেটা-ক্লাস সুপার কম্পিউটার অনেক দ্রুত গতিতে অনেক গাণিতিক সমস্যার সমাধান করতে পারে এবং অনেক বেশি গাণিতিক সমস্যার সমাধান যখন আপনি কম সময়ে করতে পারবেন, তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত বেশ কিছু সমস্যার সমাধান বা কাঙ্ক্ষিত সময়ের চেয়ে অনেক আগে করে ফেলা সম্ভব হবে এবং এর ফলে আপনি নতুন নতুন পণ্য বাজারে আনতে পারবেন অন্য সবার আগে।
智能的这样的一 些训练和推理 啊等等去提供支持。
মূলত জাপান এই সুবিধাটি নিতে চাচ্ছে। জাপান চাইছে গবেষণা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত সকল ধরনের কাজে জেটা-ক্লাস কম্পিউটারকে কাজে লাগাতে এবং এর মাধ্যমে আন্তর্জাতিক বাজারে যে অবস্থান গত শতকে জাপানের ছিল এবং যেটা এই শতকে জাপানকে হারাতে হয়েছে, সেটি যেন আবার নতুন করে পুনরুদ্ধার করা সম্ভব হয়।
জাপান কারি কারি অর্থ খরচ করতে প্রস্তুত জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরির জন্য, এবং এরই মধ্যে তারা বলেছে তারা $750 মিলিয়ন এই প্রজেক্টে ব্যয় করতে চায়। এর থেকে বেশি হলেও জাপান যে দমে যাবে না সেটি পরিষ্কার। তবে নতুন জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরিতে ঝুঁকিও কম নয়। বিশ্লেষকেরা বলছেন নতুন জেটা ক্লাস সুপার কম্পিউটারকে সম্পূর্ণরূপে দক্ষ করে তোলাটাই বেশি চ্যালেঞ্জের। এক্ষেত্রে অনেক বিশ্লেষক পূর্বাভাস দিয়েছেন এই বলে যে বর্তমানে যে ধরনের প্রযুক্তিগত সুবিধা আছে সেই সুবিধাকে কাজে লাগিয়ে যদি নতুন জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরি করতে হয় তাহলে 21টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদিত মোট শক্তির প্রয়োজন হতে পারে। অর্থাৎ এই বিপুল পরিমাণ জ্বালানি আমাদের প্রয়োজন হবে সেই সুপার কম্পিউটারটি চালাতে। সুতরাং বোঝাই যাচ্ছে যে নতুন জেটা ক্লাস সুপার কম্পিউটার তৈরির ঘোষণা দেওয়া যতটা সহজ সেটি বানানো ততটা নয়। তবে জাপান যেহেতু এই জায়গায় কোমর বেঁধে নেমে পড়েছে, সুতরাং বুঝতেই হবে তারা অনেক চিন্তা ভাবনা করে এবং গবেষণা করেই সেটি করতে চেয়েছে। এবং এই জায়গায় মূল উচ্চাকাঙ্ক্ষা হচ্ছে সবার চেয়ে প্রযুক্তির দৌড়ে এগিয়ে যাওয়া। সেটি জাপান সত্যিই পারবে কিনা তার জন্যে অপেক্ষা করতে হবে 2030 সাল পর্যন্ত। হয়তো সেই সময় জেটা ক্লাস সুপার কম্পিউটার আমাদের জন্য নিয়ে আসতে পারে প্রযুক্তির এক নতুন পৃথিবী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন পর্বে নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার প্রতি শুভকামনা রইল।